তেল দিয়ে দিয়েছি, এবার তেজপাতাটা দিয়ে দিচ্ছি, ছিঁড়ে দিচ্ছি। আমি শুধু জিরে দিয়েই করি, আজকে একটু পেঁয়াজ দেব আর জিরে দেব। জিরেটা দিয়ে দিচ্ছি। জিরেটা আমি নামিয়ে রাখবো। বাইরে উনানে রান্না হচ্ছে, প্রতিদিন তো গ্যাসে করি, আজকে বাইরে উনানে রান্না করছি। অনেক জ্বালানি আছে, এই জন্যে করছি। জিরেটা হয়ে গেছে, আমি নামিয়ে হাতায় রেখে দেবো। এরপরে হাতার থেকে আমি গামলা দিয়ে ঘষে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। কড়াইতে কষিয়েছিলাম তো, ওই জন্য কড়াইটা লাল, নাহলে আবার কড়াই চকচক করে। কাঠে রান্না হচ্ছে। তরকারিটা কত সুন্দর হবে দেখবেন, এইরকম করে আপনারা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। যারা নিরামিষ খান তাদের পক্ষে তো খুব ভালো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তরকারিটা দিয়ে দিচ্ছি। ডাটাগুলো এরকম খোসা ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জিরেটা গামলায় ঘষে দেবো, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা রাখছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এরম করে রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর নিরামিষ। সবাই ভালো থাকবেন, টাটা।